বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের জন্য আজকে রাত্রি সাড়ে আটটার সময় এই অঞ্চল খিদমা এলাকা, হাসপাতাল,
খিলগাঁও।
খিলগাঁও এলাকায় আমরা শীতবস্ত্র বিতরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, দেশে যখন গভীর সংকট, কথা বলা খুব বিপজ্জনক পরিস্থিতি, গণতন্ত্র একেবারে গোরস্থানে অবস্থান করছে।
খিলগাঁও থেকে লাইভে আছি।
শেখ হাসিনার দুঃশাসন এবং দুর্বিনীত যে তার যে শাসন, এর মধ্যে গোটা জাতি শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে পড়েছিল। তখনও জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের সমর্থিত যারা রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও কিন্তু দিন রাত শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, তারা শীতবস্ত্র বিতরণ করেছেন। ঠিক তেমনিভাবে সমস্ত জাতীয় যে প্রাকৃতিক দুর্যোগগুলো, প্রচণ্ড বন্যা, খরা এবং আপনার যে জলোচ্ছ্বাস, সেই সময় ছুটে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং কর্মীরা। উপদ্রুত অঞ্চলে গিয়ে তারা ত্রাণ বিতরণ করেছেন, ত্রাণ সরবরাহ করেছেন। এবং কোভিডের সময় দিন রাত, আপনারা নিশ্চয়ই জানেন যে দিন রাত কাজ করেছে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন যেগুলো রয়েছে, তারা সেখানে দিন রাত কাজ করে সেই ভয়াবহ কোভিডের মধ্যেও উপদ্রুত মানুষের কাছে, কোভিড আক্রান্ত মানুষের কাছে গিয়ে তারা সহযোগিতা করেছে, সহায়তা করেছে। এবং বিএনপি বা জাতীয়তাবাদী দল সমর্থিত বা জাতীয়তাবাদী শক্তির যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন, তারা জীবনের ঝুঁকি নিয়ে এই মানব সেবার কাজ এবং মনুষ্যত্বের উদ্বোধন ঘটায় এই ধরনের কাজে তারা জড়িত ছিলেন, কাজ করেছে। জীবনের মায়া ত্যাগ করে সেটাকে তুচ্ছ করে তারা সেই সমস্ত কাজগুলো করেছে। সুতরাং এটা আজকে পরিবর্তিত পরিস্থিতিতে যে আমরা করছি তা নয়। আমরা একদিকে যেমন পুলিশের ভয়, গোয়েন্দা পুলিশের ভয়, শেখ হাসিনার নানা এজেন্সির আক্রমণ, যেখান সেখান থেকে তারা আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করত, ধরে নিয়ে যেত, নির্যাতন করত, আয়না ঘরে রাখতো, রিমান্ডে রাখতো। এই যে একটা ভয়ের পরিবেশ, এই ভয়ের পরিবেশকে অতিক্রম করেও মানুষের পক্ষে দাঁড়ানোর যে আপনার ঐতিহ্য, যে মানুষের পক্ষে দাঁড়ানোর যে দৃষ্টান্ত, এটা একমাত্র বিএনপি জাতীয়তাবাদী শক্তি। আমরা মনে করি আজকের পরিস্থিতিতে খুব উত্তরণ ঘটেছে তা নয়, আমি সেটা বলবো না। এখনো মানে গণতন্ত্র যে সম্পূর্ণরূপে ফিরে এসেছে সেটাও বলা যাবে না। আমাদের নির্বাচিত পার্লামেন্ট নেই, অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো হয়নি, আমাদের গণতন্ত্রের রূপ কোন পথে গিয়ে দাঁড়াবে, এখানে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে কিনা, সেগুলো নিয়ে কিন্তু নানা প্রশ্ন, নানা সংশয় এখনো দেখা দিয়েছে।
আওয়াল ভাইটা নিন, আওয়াল ভাইটা নিন, আওয়াল ভাই তোলো তোলো।
আপনারা জানেন যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ যেটি জারি করা হয়েছে, এখানে বিভিন্ন বিধি উপবিধি আমরা যেটা দেখছি, সেখানে কিন্তু যে মত প্রকাশের স্বাধীনতা যে নিশ্চিত হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বিস্তৃত ক্ষমতা দেওয়া হয়েছে এবং যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মানুষ এখনো ভুক্তভোগী মানুষ কেউ যদি তার প্রতিকারের জন্য যায় এখনো কিন্তু প্রতিকার পায় না। কারো বাসায় দুর্বৃত্তরা আক্রমণ করছে, কারো বাসায় গিয়ে হুমকি দিচ্ছে, এগুলো দমন করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। যে প্রশাসন এই কাজগুলো করতে পারেন না, মানুষ অসহায় হয়ে চলে আসে এবং অনেক ভুক্তভোগী মানুষ থানায় গিয়ে ডায়েরি পর্যন্ত করে না যে এখানে ডায়েরি করে কোনো লাভ নেই, কারণ আমরা কোনো প্রতিকার পাবো না। সেইখানে যদি এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এর মতো একটি আইন করে যেখানে আপনার এদের এজেন্সি, সরকারের এজেন্সিগুলো এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে, সেখানে যে এটার সঠিক প্রয়োগ হবে, সেখানে যে সত্যিকার অর্থে আপনার যারা দুর্বৃত্ত শুধুমাত্র তারাই আইনের আওতায় আসবে, আমরা এটা মনে করছি না। কারণ এখানে অনেক বিষয় তারা বলেছেন যে জাতীয় নিরাপত্তা, তারপরে প্রতিরক্ষা, দেশের সার্বভৌমত্ব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা এই আইনটি করেছেন, এগুলোকে সুরক্ষা করা। কিন্তু যদি সরকার ক্রমান্বয়ে আপনার রাজনৈতিক প্রতিপক্ষের উপর যদি অসন্তুষ্ট হন, তখন এই আইন দিয়েই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সুতরাং যে আইন সরকার পাশ করেছেন ইতিমধ্যে, আমাদের আমাদের কাছে অবাক লাগে, এখানে অধিকারের সাথে সংশ্লিষ্ট উপদেষ্টা রয়েছেন, তারপরে এই জুলাইয়ের যারা ছাত্র নেতারা রয়েছেন তারা আছেন, সবাই মিলে এই আইনটি পাশ করা হয়েছে। তো এই আইনটি এই পাশ করাটার মধ্যে একটা বড় ধরনের সংশয় তৈরি হয়েছে মানুষের জনমনে যে আসলে মানে এক ফ্যাসিবাদ বিদায় নিল, আরেক ফ্যাসিবাদের উত্থান হয় কিনা, এইটা নিয়ে একটা বড় ধরনের জন আশঙ্কা তৈরি হয়েছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমি আমি আপনাদেরকে শুধুমাত্র আজকে এখানে দায়িত্ব পালনের জন্য আপনারা এসেছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আজকে আমাদের এখানে আমাদের দলের পক্ষ থেকে অনেকেই, আমাদের ডাক্তার মোফাক্কেরুল ইসলাম রানা তিনি কিন্তু সহযোগিতা করছেন, আমাদের ডাক্তার রফিক আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক তিনি এখানে উপস্থিত রয়েছেন, আরও একজন ডাক্তার রয়েছেন এবং আমাদের সবসময় আন্দোলন সংগ্রামে থাকেন এখানে আমাদের নীলুফার ইয়াসমিন নীলু সে আছে, আমাদের ডাক্তার জাহিদ আছে, আমাদের আরও সমস্ত ছাত্র নেতারা যারা আন্দোলন সংগ্রামে মিলেই যেমন আছেন, সাধারণ মানুষের পক্ষেই আছেন, উপদ্রুত মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষের পাশে তারা দাঁড়িয়ে আছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপু আপু ভাই বুমটা বুমটা
বোমটা দিয়ে দেন।
ভাই, একটু একটু ফাঁকা দেন, একটু ফাঁকা দেন।
জাকির ভাই, একটু পিছনে, একটু, হ্যাঁ।
ভাই কম্বলগুলো একজন ওই সাইডে ধরে রাখেন, আর এদিক থেকে এদিক থেকে লোকজন আসলে এদিক থেকে আসলে।
চলো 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 চলো, তোমরা রাখো, আমরা হাতে হাতে দিয়ে দিই। আর এখানে পাহারা কে দিবে?
তোরও সাব্বির কম্বল নিতে।
এই যে
ভাই ভাই একটু জায়গা দিন ভাই, সামনে চলে আসেন না আপনারা।
ভাই একটু একটু বামে চাপেন ভাই, একটু একটু
দুই একটা লেখা যাওয়ার পরে তারপরে এমনি ব্যাস ঠিক আছে। বাবা আমলে হাঁটে।
ওই ভাইকে ডাক দাও, রিক্সা ভাইকে। আসেন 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 আসেন।
আপনি আপনি খুব সামনে চলে আসতেছেন। হ্যাঁ
রিক্সা হাতে হাতে দিয়ে দে, চলো হাতে দিয়ে দে। রাফি, এখানে থাকো, কম্বলগুলো খেয়াল রাখো, কম্বলগুলো খেয়াল রাখো, এদিকে থাকো। এই বাবাটাকে নিয়ে দিবে।
না ওটা দরকার নাই, ক্যামেরাটা হাতে নিয়ে চলে যান।
আপনি এদিকে আসেন, ডানে চলে আসেন, এদিকে আসেন না।
ভাই এদিক দিয়ে আসেন মেহেদী ভাই, এদিক এখান দিয়ে আসেন।
আপনার সামনে খেয়াল করেন, এই মিজান, সামনে খেয়াল কর।
দেখি ভাই, ভাই ভাই একটু নামতে দিন।
আচ্ছা আপনি নেবেন কম্বল নেবেন? আচ্ছা কম্বল নেবেন? আচ্ছা দেন, এই একটা না, এদিকে আসো স্যার, স্যার স্যার।
দিচ্ছি
এই যে আসেন চাচা, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, আপনি কোনটা নেবেন বলেন? এই যে যে হয়েছে আপনার।
ভাই মাঝখানে একটু জায়গা দিন।
ভিডিওটা নিতে দেন ভাই, আমি তো ফ্রেম পাওয়া লাগবে। দিয়ে দেন।
বড় মাথা সরা সামনে সামনে থেকে। এটা একটু আলো ধরো, কেউ বাতি ধরো।
ভাই আমি তো সামনের রাস্তাটা ফাঁকা রাখেন, সামনের রাস্তাটা ফাঁকা রাখেন।
ভাই সামনে থেকে সরেন না রে ভাই।
এই কম্বল এসো। এই আচ্ছা আচ্ছা, এই আসেন,
সামনে নিচে নামেন, নিচে নামেন, ওইদিকে তাকান, এইদিকে তাকান।
ভাই দেখি
বাচ্চার জন্য নিয়ে যান। বাচ্চাটাকে দিয়ে দিন। এই এই আসো, এই না একটা না কম্বল দাও।
সামনে এত লোক থাকলে হবে? অপ্রয়োজনীয় লোক সামনে দাঁড়ায় কি লাভ কি? মানে আপনারা রোড ব্লক
মিজান, সামনে আসেন, কেন?
ভাই আপনারা সরলে তো এই লাইটে দেখা যায়, আপনারা সরলে তো এই লাইটে দেখা যায়, আপনারা সরতেছেন না বিধায় তো লাইটটা দিতে পারতেছি না।
ভাই একটু পিছনে চাপেন, সামনে আগান, সবাই একটু সামনে আগান।
ছবি নিয়ে ডানে সরে সরে যাওয়া লাগবে।
এই রানা ভাই ভাই দেখি দেখি
ভাই আবার সব সামনে চলে আসছে।
ভাই একটু সামনের দিকে জায়গা দিয়ে।
এই ভাই জায়গা ফাঁকা করেন, সরেন।
ওরে রফিক
এই সামনে যাবেন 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 যাবেন।
দিবে দিবে।
সামনে তো
একটু জায়গা দেন, মিডিয়ার জায়গা দেন।
ভাই এখানে সামনে থেকে
হ্যাঁ সামনে ফাঁকা তো, আসেন।
লাল দিকে দেন ছবি করতে। কর্মী লোকজনই তো দেখি কম্বল নিচ্ছে। ভাই ছবি তো নিতেই পারতেছি না।
এটা দিয়ে দে।
টুপি করে টুপি করে
এই নয়ন সামনের থেকে সরে যা।
ভাই সামনে থেকে
এ ভাই সামনে থেকে সরেন ভাই। এ ভাই সামনে থেকে। আরে
এই বাসায় চলো, বাসায় বাসায়।
ভাই আরো বিশ ত্রিশ টাকা নিব।
হ্যাঁ, আরো আরো
ক্যামেরার সামনে যদি সব লাগে
আপনি তো পিছনে
যান যান যান, সামনে যান, সামনে যান, সামনে যান।
আনসার ক্যাম্পের গলিতে গাড়ি দাঁড় করাইতে বললো।
আপনি বারবার পিছনে দাঁড়ায় জায়গাটা ব্লক করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পেছনে দাঁড়ায় যাচ্ছেন ভাই, আপনি দাঁড়াইলে তো আমি ছবি নিতে পারবো না।
ও তাহলে
দাঁড়ায় থেকে দেখেন।
সাইডটা দা, চেহারাটা তো দেখা যাবে।
খালি আমারই দেখেন, আর কেউ দেখেন না ভাই।
আস্তে আস্তে
নীলো বাগান, নীলো বাগান, নীলো বাগান, নীলো বাগান।
ভাই একটু সামনে তো সাইড দেন সবাই।
পরে পরে
ভাই সামনে আগান, সামনে আগান ভাই।
এই দাঁড়াও, আমরা খুবই ঘরগুলো দিয়ে নেই, সাধারণত লিস্ট করে ভাই।
এই কতটুকু দূরে?
সামনে সামনে
ভাই আপনার সাইকেল
ভাই, নিচে নামেন, নিচে নামেন ভাই, সাইকেল নিচে নামেন। এই সামনে আগান, সামনে আগান, সবাই সামনে আগান।
ভাই সামনে, ভাই সামনে, সামনে ভাই, সামনে সামনে ভাই,
কম্বল কে সামনে সামনে
ভাই
আমি
এই সামনে সামনে সামনে
থাকবে না, সামনে থাকবে না, সামনে ভাইয়ার ভাই দুই দুই ভাই থাকবে।
মিডিয়ারে জায়গা দাও।
মানে দশ ফিট জায়গা ফাঁকা রাখেন আপনারা হাঁটার জন্য।
চাচা আগান, কাকা আগান, কাকা আগান। মিরাজ ঘরগুলো দেখো, মিরাজ ঘরগুলো দেখো, মিরাজ ঘরে চলে যাও।
লিস্ট নাম ধরে দেখো,
এখানে এত খারাপ লিস্ট করা লাগছে।
বাবা সব আছে, লিস্ট করা আছে একবারে নাম সহ। এই শুরু হবে বানুরে দিয়া। আপনি আপনি লেট করছেন কেন? আমি কই ভাই কই ভাই নাই। হ্যাঁ এই শুরু হয়েছে মেরাজ। এই ঘর কোনটা মেরাজ? এই ঘর কোনটা ওইটা?
সামনে আরো সামনে আরো সামনে আরো সামনে।
ওখানে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
গাছ বেশি।
ফ্যান আবার
এই যে ভাই এখান থেকে শুরু, এখান থেকে এই যে এই যে এখানে।
শুরু। আচ্ছা
হ্যাঁ যাম ভাই।
এই এই বানু বানুকে
মিরাজ সামনে সামনে। বানু কোন জায়গায়? বানু বানু বানু। প্রথমটা কি নাম? এটা কি নাম? সামনে সামনে সামনে। এটা কি নাম? এটা কি নাম?
বানুকে বানু।
আচ্ছা ভাই এখান থেকে দেওয়া শুরু করেন ভাই। বানু এখানে, বানু এখানে। এক পাশে এক পাশে যাবেন, সব এক পাশে চলে যাবেন।
ভাই এই প্রথম এই প্রথম এই প্রথম।
আর যারা যাদের যাদের ইয়েতে আসার ইচ্ছা তারা একটু পিছনে যান।
মেহেদি ভাই, মেহেদি ভাই এদিকে আসেন। মেহেদি ভাই, এই মেহেদি ভাই এদিকে তো।
ভিড় কমাও।
বানু বানু
যাদের দরকার নাই
এই যে এই কম্বল দাও, এই কম্বল দাও,
যাদের দরকার নাই সরে
এ কুম্বল দে।
আছে আছে আছে।
কম্বল
তোমরা কাছে আসো না। এই যে হ্যাঁ রাখো। রাখো রাখো রাখো। বানু হ্যাঁ ঠিক আছে, thank you. ওইটা দিয়ে দাও,
ওই লোকের দেখা যাচ্ছে না, যে নিচ্ছে তাকে দেখা যাচ্ছে।
এই তারপরে জীবনের মা, জীবনের মা, হ্যাঁ জীবনের মা ডাক দাও।
এই রাস্তা ফাঁকা করো।
হ্যাঁ হ্যাঁ মা লেখা আছে।
ভাই এত লোক এই জায়গায় দাঁড়ান না, আপনাদের জন্য যে কে নিচ্ছে
অল্প একটু সামনে আসেন। খালাম্মা আপনি সামনে আসেন, এর আসেন মা। এই দাও কম্বল দাও।
এই যে এই যে কম্বল দিছি ভাই, দিছি।
রাখেন, দেন এই যে মা, মা এই যে হ্যাঁ
না থাকলে আমারে বলবা।
হ্যাঁ মা ভিতরে চলে যান, মা আপনি ভিতরে চলে যান। হ্যাঁ আবার পরেরটা ময়না, ময়না।
এদিকে তো আর
আপা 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 ভাই আপা একটু, ভাই আপা একটু সামনে, আপা একটু সামনে, আপা একটু সামনে, এই যে, এই যে ধরেন, হ্যাঁ ধরেন আপা। হ্যাঁ আপা, এই এই ভাই ভাই
দেখি দেখি দেখি, এই এটা সুন্দর আছে।
তারপরে শহীদন, শহীদন, শহীদান আসেন, শহীদান সামনে আসেন, এই জায়গাটা দাঁড়ান আপা, এই জায়গাটা দাঁড়ান, এই জায়গাটা দাঁড়ান।
ভাই ভাই ঘরের মুখটা একটু খালি রাখেন ভাই, হাতটা নামান, ঝুপড়ি ঘরের মুখটা একটু খালি রাখেন।
ওয়াইডেও পাচ্ছি না।
আমাদের রিজভী স্যার সালাম দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আবার যান। এই তারপর সেলিনা, সেলিনা, এই সেলিনা।